হরে কৃষ্ণ। সতেরো জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ হচ্ছে শয়ন একাদশী ব্রত, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত। আজকে আমরা শয়ন একাদশী ব্রতের মাহাত্ম্য কথা সম্পর্কে আলোচনা করব এবং সারা বিশ্বের পালনের সময়সূচি, সারা বিশ্বের একশো উনপঞ্চাশটি স্থানের এই একাদশী ব্রতের পরদিন সকালের পালনের সময়সূচি আমাদের আজকের আলোচনার শেষের দিকে দেওয়া হয়েছে। তো এই শয়ন একাদশী ব্রত সকলে অবশ্যই পালন করবেন। বিশুদ্ধ চন্দ্রপঞ্জিকা অনুযায়ী এবং শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী এটি হচ্ছে আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত, উল্টো রথযাত্রার পরবর্তী একাদশী। যেহেতু এই বছরের ক্ষেত্রে উল্টো রথযাত্রা হচ্ছে পনেরো জুলাই, সেটি হচ্ছে আষাঢ় মাসের শুক্লপক্ষে হয়ে থাকে, তো সেই কারণে আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী এই শয়ন একাদশী ব্রত সতেরো জুলাই। এবং আমরা চাতুর্মাস্য ব্রত মাহাত্ম্য সম্পর্কে আলোচনা করেছি। চাতুর্মাস্য ব্রত কবে থেকে শুরু হবে, কেউ কেউ একাদশী থেকে শুরু করেন, শয়ন একাদশী থেকে, আবার কেউ বা আষাঢ়ের পূর্ণিমা থেকে শুরু করেন, সেক্ষেত্রে কবে শুরু হবে এবং শ্রাবণ মাস কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত, চান্দ্র ভাদ্র মাস কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত, কীভাবে চাতুর্মাস্য ব্রত পালন করতে হবে, কী কী নিয়মাবলী রয়েছে এবং মন্ত্রাবলী, সকল বিষয় আমরা আলোচনা করেছিলাম। আমাদের আলোচনাটি দেখে নেবেন, আমাদের চ্যানেলে রয়েছে। তো আজকে আমরা আলোচনা করব শয়ন একাদশী ব্রতের মাহাত্ম্য কথা সম্পর্কে। তো শয়ন একাদশী ব্রত অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। আরেকটি মজার বিষয় হচ্ছে এই শয়ন একাদশী ব্রত এই বছরের ক্ষেত্রে যে সতেরো জুলাই পালন করতে হবে, সারা বিশ্বের সকল স্থানে, সারা বিশ্বের সকল স্থানে একই দিনে ব্রত, শুধুমাত্র ভারত, বাংলাদেশ বা এশিয়া, ইউরোপ নয়, সারা বিশ্বের সকল স্থানে, আমেরিকা, আফ্রিকা, অস্ট্রেলিয়া সহ সারা বিশ্বের সকল স্থানে একই দিনে ব্রত সতেরো জুলাই বুধবার। এই শয়ন একাদশী থেকে ভগবান শ্রীবিষ্ণু তিনি ক্ষীর সমুদ্রে অনন্ত শয্যায় তিনি শায়িত হন। এবং এই শয়ন একাদশী হচ্ছে আষাঢ়ের শুক্লপক্ষের একাদশী। এর দুই মাস পর আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীতে, পার্শ্ব একাদশীতে ভগবান পার্শ্ব পরিবর্তন করেন এবং তার দুই মাস পর আশ্বিন এবং কার্তিক, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীতে ভগবান উত্থিত হন বা জাগরিত হন উত্থান একাদশী তিথিতে। তো এই শয়ন একাদশী অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। অনেকে ভেবে থাকেন যে ভগবান যেহেতু শয়ন করেন তাহলে কি এই চার মাস কোনো প্রকার পূজা করা যাবে না, সেরকমটি অনেকে মনে করে থাকেন। না, ভগবানের নিত্য সেবা পূজা যথারীতি চলবে। আপনারা দেখবেন যে পৃথিবীর প্রত্যেকটি মন্দিরে কিন্তু ভগবানের সেবা পূজা প্রতিদিনের মতোই যথারীতি চলে। কিন্তু এই চাতুর্মাসের সময়কালে কিছু সংস্কার কার্য বর্জন করতে বলা হয়েছে, যেমন বিবাহ সংস্কার কার্য বা অন্যান্য কর্মকাণ্ড বিধি, সেগুলি হচ্ছে এই চার মাস বর্জন করতে বলা হয়েছে, কারণ এটি শুভকর নয়। তো সেই কারণে যারা বিবাহ সংস্কার কার্য করতে চান সেক্ষেত্রে কার্তিক মাসের পর অর্থাৎ অগ্রহায়ণ মাস থেকে আবার সেই তারিখ নির্বাচন করতে পারবেন। আর একাদশী ব্রত কীভাবে পালন করতে হবে, একাদশী ব্রত পালনের বিধি নিয়ম, মন্ত্রাবলী এবং কী কী খাওয়া যাবে, কী কী নিষেধ, এই সম্পর্কে কিন্তু আলোচনা রয়েছে আমাদের চ্যানেলে, আপনারা দেখে নেবেন। অনেকে প্রশ্ন করেন যে যারা নতুন একাদশী ব্রত শুরু করতে চাচ্ছেন কোন একাদশী থেকে শুরু করবেন, সেক্ষেত্রে আপনারা যে কোনো একাদশী থেকে শুরু করতে পারবেন। যারা এখনও শুরু করেনি সেক্ষেত্রে এই শয়ন একাদশী ব্রত থেকে আপনারা একাদশী ব্রত পালন করা শুরু করতে পারবেন।
এবং অনেকে প্রশ্ন করেন যে একাদশী ব্রত কি শুধুমাত্র কলিযুগের জন্য, অন্যান্য যুগে কি পালন করা হতো? আমরা এই ব্রতের মাহাত্ম্য থেকে দেখতে পাবো যে সত্য যুগেও একাদশী ব্রত পালন করা হতো। তো এখন আমরা এই শয়ন একাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণ করব, যেটি ভবিষ্যোত্তর পুরাণে উল্লেখ রয়েছে। আমরা প্রত্যেকটি একাদশীর ক্ষেত্রে দেখতে পাই যে ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রশ্ন জিজ্ঞাসা করছেন যুধিষ্ঠির মহারাজ, এবং ভগবান শ্রীকৃষ্ণ তিনি যুধিষ্ঠির মহারাজকে উদ্দেশ্য করে আমাদের সকলের উদ্দেশ্যে তিনি উত্তর প্রদান করছেন এবং বিভিন্ন কল্পের বিভিন্ন লীলা মহিমা তিনি বর্ণনা প্রদান করছেন। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি এবং এর মহিমাই বা কি, তা কৃপা করে আমাকে বলুন। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদকে যা বলেছিলেন আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি। শ্রী ব্রহ্মা বললেন, হে নারদ, এই সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই। আমরা একটি সিদ্ধান্ত পেয়ে গেলাম, স্বয়ং পিতামহ ব্রহ্মাজি নারদমুনির কাছে বর্ণনা করছেন আমাদের সকলকে উদ্দেশ্য করে যে এই জগৎ সংসারে যত প্রকার ব্রত রয়েছে, শাস্ত্রে যত প্রকার ব্রতের উল্লেখ রয়েছে, এর মধ্যে সব থেকে পবিত্রতম ব্রত হচ্ছে এই একাদশী ব্রত। সকল পাপ ও বিনাশের জন্য এই বিষ্ণু ব্রত পালন করা একান্ত আবশ্যক। সকলের জন্যই এই বিষ্ণু ব্রত, এই একাদশী ব্রত পালন করা অবশ্যই আবশ্যক, অর্থাৎ অবশ্যই পালন করতে হবে। প্রত্যেকটা একাদশী ব্রতই অবশ্যই পালন করতে হবে। যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপক এবং সকল অভীষ্ট প্রদাতা একাদশী ব্রত না করে তাকে নরগামী হতে হয়। অর্থাৎ যারা একাদশী ব্রত পালন করবে না তাদেরকে কিন্তু কঠিন জন্ম করতে হবে, তাদেরকে নিরয়গামী হতে হবে। তো সেই কারণে অবশ্যই প্রত্যেককে প্রতিটি একাদশী ব্রতই পালন করতে হবে। আষাঢ়ের শুক্লপক্ষের এই একাদশী শয়নী নামে বিখ্যাত। এই একাদশীকে শয়নী একাদশী বলা হয় বা দেবশয়নী একাদশী বলা হয় বা কেউ শয়ন একাদশী বলে থাকেন। শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয়। এই ব্রতের সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী রয়েছে, আমি এখন তা বলছি। বহু বছর পূর্বে সূর্যবংশে মান্ধাতা নামে একজন রাজর্ষি ছিলেন। আমরা কিন্তু মান্ধাতা রাজার সম্পর্কে অনেক মাহাত্ম্য শ্রবণ করেছি। আমরা বেশ কয়েক মাস পূর্বে আলোচনা করেছিলাম কিভাবে মান্ধাতা রাজার জন্ম হলো এবং তার জন্মটা অনেক আশ্চর্যজনক। সেই বিষয়ে আপনারা শ্রবণ করবেন, আমাদের চ্যানেলে আলোচনা রয়েছে, আপনারা শ্রবণ করতে পারেন। তো সেই মান্ধাতা রাজা সম্পর্কে এখানে উল্লেখ রয়েছে, বহু বছর পূর্বে এই ভগবানের পরম ভক্ত এই মান্ধাতা রাজা, যিনি ছিলেন সত্য প্রতিজ্ঞ, সর্বদা সত্যবাদী এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা ছিলেন। প্রজাদেরকে তিনি নিজের সন্তানের মতো প্রতিপালন করতেন। সেই রাজ্যে কোনো প্রকার এই প্রকার সমস্যাগুলি ছিল না। এইভাবে বহুদিন অতিবাহিত হলো, কিন্তু একসময় হঠাৎ দৈব দুর্বিপাকে ক্রমাগত তিন বছর সেই রাজ্যে কোনো বৃষ্টি হয়নি। আর এই সমস্যার কারণে দেবতাদের উদ্দেশ্যে দান মন্ত্রের যে স্বাহা স্বাধা এই শব্দগুলি, এই মন্ত্রগুলিও বন্ধ হয়ে গেল। এমনকি বেদ পাঠও ক্রমশ বন্ধ হলো। কারণ যেহেতু তিন বছর বৃষ্টি হচ্ছে না, তো সেই কারণে লোকেরা যজ্ঞ করার যে আগ্রহ সেটি হারিয়ে ফেলতে শুরু করলেন। তখন প্রজারা রাজার কাছে এসে, সেই রাজা মান্ধাতার কাছে এসে বলতে লাগলেন, হে মহারাজ, আপনি দয়া করে আমাদের কথা শুনুন। শাস্ত্রে জলকে নার বলা হয়েছে, আর সেই জলে ভগবানের অয়ন, তো সেই কারণে ভগবানের একটি নাম হচ্ছে নারায়ণ। মেঘরূপে ভগবান শ্রীবিষ্ণু বাড়ি বর্ষণ করেন, তার মানে ভগবানই মেঘরূপে বৃষ্টি বর্ষণ করেন। এর মাধ্যমে সমগ্র পৃথিবী, সমগ্র প্রজাতি বেঁচে রয়েছে। কারণ কি? কারণ সেই বৃষ্টি থেকে অন্ন হয় এবং সেই অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করেন। আর এখন সেই অন্নের অভাবে প্রজারা প্রাপ্ত হচ্ছে। অতএব হে মহারাজ, আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যের শান্তি এবং কল্যাণ সাধন হয়। রাজা মান্ধাতা তখন বললেন, তোমরা ঠিকই বলেছ, অন্ন থেকে প্রজার উদ্ভব, অন্ন থেকেই প্রজার পালন। আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছি না, তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৈন্যসহ বনে গমন করলেন। সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন। এইভাবে একদিন তিনি ব্রহ্মার পুত্র মহা তেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন। তাকে দর্শন মাত্র রাজা মহা আনন্দে ঋষির চরণ বন্দনা করলেন। মুনিবর তাকে আশীর্বাদ এবং কুশল প্রশ্ন জিজ্ঞাসা করলেন। রাজা তখন তার আগমনের কারণ সবিস্তারে সে অঙ্গিরা ঋষির কাছে জানালেন। ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর বলতে লাগলেন, হে রাজন, এটি সত্যযুগ, আর এই যুগে সকল লোক বেদপরায়ণ, কিন্তু ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করেন না। এই নিয়ম থাকা সত্ত্বেও এক শূদ্র এই রাজ্যে তপস্যা করছে, আর এই অকার্যজন্য রাজ্যের এই দুর্দশা, তাই তাকে করলেই সকল দোষ দূর হবে। রাজা বললেন, হে মুনিবর, তপস্যাকারী নিরপরাধ ব্যক্তিকে আমি কিভাবে করব? আমার পক্ষে সহজ সাধ্য অন্য কোনো উপায় থাকলে আপনি তা আমাকে দয়া করে বলুন। দেখুন, সত্যযুগে সকলেই চাইলে কিন্তু তপস্যা করতে পারতেন না, সকলে বেদ অধ্যয়ন করতে পারতেন এবং তার নির্দিষ্ট কার্যাবলী সাধন করতে পারতেন। যারা ব্রাহ্মণ তারা ব্রাহ্মণোচিত কার্যাবলী সাধন করতেন। তো এভাবে প্রত্যেকে তাদের নির্দিষ্ট কার্যাবলী সাধন করতেন। কিন্তু ভগবান কতটা কৃপাময়, আমাদের বর্তমান কলিযুগের জন্য ভগবান সকলের জন্য অনুমোদন প্রদান করেছেন হরিনাম জপযোগ্য, যাতে আমরা সকলে হরিনাম করতে পারি। আমরা সকলে হরিনাম করতে পারছি, সকলে আমরা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করতে পারছি, সকলে প্রত্যেকটি একাদশী ব্রত পালন করতে পারছি। তো সেই কারণে আমরা অত্যন্ত সৌভাগ্যবান যে ভগবান আমাদের সকলের জন্য এই সুবর্ণ সুযোগ প্রদান করেছে। আর যেহেতু সত্যযুগে সেরকম উপায় ছিল না, তাই সে রাজার প্রশ্নের উত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন, আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষের শয়নী নামে প্রসিদ্ধ একাদশী ব্রত পালন করুন। যদিও সেটি সত্যযুগ ছিল, তবু কিন্তু ঋষি অঙ্গিরা এই সিদ্ধান্ত প্রদান করলেন যে শুধুমাত্র একাদশী ব্রত পালন করলে আপনার রাজ্যের সেই সকল সমস্যা দূরীভূত হবে। দেখুন, সত্যযুগেও লোকের একাদশী ব্রত পালন করতেন, যারা পালন করতেন না তাদের ক্ষেত্রে নানা প্রকার সমস্যা উপস্থিত হতো এবং তারা যখন ঋষিদের পরামর্শ অনুযায়ী আবার একাদশী ব্রত পালন শুরু করতেন তখন আবার তাদের রাজ্যে শান্তি ফিরে আসতো। এবং এভাবে আমরা অনেকগুলি একাদশী মাহাত্ম্য থেকে দেখতে পাই যে সত্যযুগে ত্রেতা যুগে কিন্তু একাদশী ব্রত পালন করা হতো। ঋষি অঙ্গিরা বললেন, এই একাদশী ব্রত পালনের ফলে নিশ্চয়ই রাজ্যে বৃষ্টি হবে।
এই একাদশী সর্বসিদ্ধিদাত্রী এবং সর্ব উপদ্রব নাশকারিণী। হে রাজন, প্রজা এবং পরিবারবর্গ সহ আপনি এই ব্রত পালন করুন। অর্থাৎ রাজ্যের সকল প্রজা এবং রাজার সেই পরিবার সকলে মিলেই যেন এই একাদশী ব্রত সকলেই পালন করেন। মুনিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে এলেন। আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যের সকল প্রজা রাজার সাথে এই ব্রতের অনুষ্ঠান করলেন। দেখুন, সেই সময় রাজার নির্দেশ সকল প্রজা তারা শুনতেন, তারা রাজা যে সিদ্ধান্ত প্রদান করতেন সকলেই তারা মান্য করতেন। যদিও কলিযুগে একজন অপরজনের সিদ্ধান্ত বা সাধু যে কথা বলবে, রাজা যে কথা বলবে, সেগুলি সকলে মান্য করতে চায় না, কিন্তু সত্যযুগে সকলেই তা সুন্দরভাবে পালন করতেন। তো সে রাজার নির্দেশে সকল প্রজারা এই একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন এবং ব্রতের প্রভাবে প্রচুর বৃষ্টি হলো। কিছু কালের মধ্যে অন্নের অভাব দূর হলো। ভগবান ঋষিকেশের কৃপায় প্রজাগণ সুখী হলেন। এ কারণে সুখ এবং মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত পালন করা সকলেরই অবশ্যই কর্তব্য। দেখুন, ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং এখানে উল্লেখ করেছেন এবং পিতামহ ব্রহ্ম উল্লেখ করেছেন যে যারা সুখ লাভ করতে চায়, বর্তমানে সারা পৃথিবীতে সকলেই আটশো কোটি মানুষই সুখের পিছনে মরিয়া হয়ে ছুটছে, কিন্তু সুখ কি আমরা পাচ্ছি? সাময়িক সুখ পাচ্ছি। কিন্তু যদি আমরা প্রকৃত সুখ লাভ করতে চাই এবং ভগবানকে সন্তুষ্ট করতে চাই, তাহলে স্বয়ং ভগবানের সিদ্ধান্ত হচ্ছে সকলেরই, প্রত্যেক মানুষেরই এই উত্তম ব্রত, এই একাদশী ব্রত পালন করা অবশ্যই কর্তব্য, অবশ্যই কর্তব্য। স্বয়ং ভগবান সিদ্ধান্ত প্রদান করেছেন। ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে তথা ব্রহ্মা নারদ সংবাদ রূপে এই একাদশীর মাহাত্ম্য বর্ণিত হয়েছে। তো আজকে আমরা শ্রবণ করলাম এই শয়নী একাদশী ব্রতের খুব সুন্দর মাহাত্ম্য কথা। আপনারা সকলে অবশ্যই এই শয়নী একাদশী ব্রত পালন করবেন, আপনার পরিবারের সকলে মিলে এবং আপনার বন্ধু বান্ধব সকলকে অনুপ্রাণিত করবেন যেন সকলেই প্রত্যেকটা একাদশী ব্রত পালন করতে পারেন এবং ভগবানকে সন্তুষ্ট করতে পারেন। এবং আপনারা সকলে বেশি বেশি হরিনাম জপ করবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন, ভগবানের সেবা পূজা আদি করবেন, ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন, তুলসীতে জল দান করবেন। এভাবে আপনারা ভগবানকে সন্তুষ্ট করার জন্য সকল কার্যাবলী সম্পাদন করবেন। তো এখানে আমাদের সারা বিশ্বের পালনের সময়সূচি দেওয়া হয়েছে। এই শয়ন একাদশী ব্রতের পরদিন সকালের শয়ন একাদশী ব্রতের পরদিন সকালের সারা বিশ্বের একশো উনপঞ্চাশটি স্থানের পালনের সময়সূচি, একাদশীর তারিখ এবং একাদশীর পরদিন সকালে পালনের সময়সূচি দেওয়া হয়েছে। ধন্যবাদ সবাইকে, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।